সন্দেশখালীর একাধিক জায়গায় কেন্দ্রীয় বাহিনীর টহল। প্রায় দীর্ঘ দু মাস ধরে অশান্ত ছিল সন্দেশখালী। সামনেই loksova নির্বাচন, সাধারণ মানুষদের ভয় ভীতি কাটাতে আজ থেকে সন্দেশখালীর বিভিন্ন এলাকায় দেখা গেল কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের টহল দিতে। পাশাপাশি দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে রাজ্য পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকদের। তাতেই সাধারণ মানুষ অনেকটাই আশাবাদী যে পুনরায় আগের মতো শান্তি ফিরে আসবে সন্দেশখালীতে। এদিন সকাল থেকেই দেখা গেল একেবারে ভিন্ন চিত্র। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের টহল দেওয়ার পর থেকেই সাধারণ মানুষ অনেকটাই ভয় ভীতি কাটিয়ে আবার স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে। বিশেষ করে সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকায় খুলনা, শিথলিয়া, সন্দেশখালীর বেড়মজুর, জেলেখালি একাধিক জায়গায় কেন্দ্রীয় বাহিনীদের টহল দিতে দেখা যায়। Bureau report, E S news Bangla.
কি খবর তো? ফোন করলে পাওয়া যায় না।
আগে।